কি ভাবছেন, কিসের প্রচার চলছে? আরে দাঁড়ান দাঁড়ান, সব বলছি। তবে ভিডিওটা একটুও স্কিপ না করে পুরোটা অবশ্যই দেখতে হবে কিন্তু। তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও। নমস্কার, সাতকাহন উপকথার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে আরও একবার স্বাগত জানাই। তাহলে যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন, কিছুর জন্য একটা ডেকোরেশন চলছে, কিন্তু কেন তা বুঝতে পারছেন না তো? তাহলে বলি এবার শুনুন। দুর্গাপুজো লক্ষ্মী পুজোর ভিডিও দেখলেন, এবার তো দেখতে হবে কালী পুজোর ভিডিও নাকি? হ্যাঁ, আজকে থেকে আপনাদের সাথে কালী পুজোর ভিডিওই শুরু হলো। এই দেখুন, আমাদের কালী ঠাকুরও চলে এসেছে। আপনাদের তো আগের ভিডিওগুলোতে বলেছিলাম না আমরা কালী পুজো করি, কি আপনাদের মনে পড়ছে তো? সেই পুজোরই ভিডিও। আর সেই কারণেই এত প্রচার চলছিল এবং ডেকোরেশনেরও এত ব্যস্ততা। আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখলেন যে সম্পূর্ণ ডেকোরেশন আমরা নিজেরাই করেছি। প্রতি বছরই আমরা নিজেরাই করে থাকি। তবে এই বছর কিন্তু পুষ্পিতা মানে আমার নাচের স্টুডেন্টও অনেকটাই আমাদের হেল্প করেছে। তার সাথে সাথে পাড়ার বাচ্চারাও তো রয়েছেই। আমরা আগেই বলেছিলাম না আমরা দুর্গাপুজোর থেকেও বেশি কালী পুজোতে আনন্দ করি, ঠিকই তাই। কত রাতের পর রাত জেগে আমরা সমস্তটা রেডি করি, সঙ্গে চাঁদা তোলা, পুজোর বাজার করা ইত্যাদি সমস্তটাই আমরাই করে থাকি। সঙ্গে পাড়ার বাচ্চারাও সমান তালে আমাদের সাথে যোগ দেয়। তাহলে এবারে আপনারা সম্পূর্ণ ডেকোরেশনটা দেখে আমাদের কমেন্টে জানান কেমন লেগেছে আপনাদের আমাদের পুরো কাজ, আর আমাদের কালীমাকেও কেমন দেখতে হয়েছে সেটাও জানাতে একদমই ভুলবেন না কিন্তু। আর কমেন্টে ছোট্ট করে জয় মা কালী লিখে দিয়ে যাবেন। প্রতি বছরই আমরা বিভিন্ন ধরনের থিমের ওপর কাজ করার চেষ্টা করি। এই বছর আমরা গ্রাম্য পরিবেশের ওপর থিমের কাজ করতে চেয়েছিলাম। কতটা করতে পেরেছিলাম তা জানি না, তবে প্রত্যেকে প্রচুর পরিমাণে চেষ্টা করেছিলাম।
যাই হোক, কালী পুজোর আগের দিন রাত প্রায় 2টো-3টে অবধি সম্পূর্ণ কাজ শেষ করে বাড়ি ফিরে আবারও পরের দিন সকাল সকাল সবাই পৌঁছে যায় মণ্ডপে। কারণ আপনারা দেখতেই পাচ্ছেন সেই সময় চলছিল ড্রয়িং কম্পিটিশন। এছাড়াও সেদিনে সন্ধ্যাবেলায় ছিল ইস্কন থেকে আগত কীর্তন, তার ভিডিওও আপনারা দেখতে পাবেন। তারপরেই ড্রয়িং কম্পিটিশন শেষ হতে পুষ্পিতা আবারও বসে পড়ে আলপনা দিতে এবং বাকি মেয়েরা চলে যায় রেডি হতে, কারণ সন্ধ্যাবেলায় কীর্তনের অনুষ্ঠান তাড়াতাড়ি শুরু হয়ে যাবে। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন মেহুলি রেডি হচ্ছে। জানেন তো সেদিনে সব মেয়েরা একই টাইপের সাজবে বলে এত কিছু। তো যাই হোক, আমাদের সাজগোজের কিছু ফটো আপনাদের দিয়ে দিলাম, কারণ এত ব্যস্ততার মধ্যে আর ভিডিও করা হয়নি। আর এখানে কীর্তনের অনুষ্ঠানও শুরু হয়ে গেছে। এত সুন্দর অনুষ্ঠান হচ্ছিল যে বাচ্চা থেকে বড় সকলে তালে তালে নাচ করে উঠছিল। আপনারাও করেছেন নিশ্চয়ই।
মধুর বাজে রাধা মাধবের আরতি বাজে মধুর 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 বাজে শঙ্খ বাজিয়া ঘন্টা মধুর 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 বাজে গৌরাঙ্গের আরতির মাঝে।
উলুধ্বনি উলুধ্বনি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
ওইদিকে কীর্তনের অনুষ্ঠান শেষ হলে শুরু এবার পুজোর তোড়জোড়। কেউ কেউ প্রদীপ দিয়ে পুরো জায়গাটা সাজিয়ে দিচ্ছে, আবার কেউ পুজোর ফল কাটতে এবং পুজোর জিনিস গোছাতে ব্যস্ত। আর এখানে আমাদের সোহাগ সবটা পরিদর্শন করছে, আবার কেউ কেউ ফটো তুলতেই ব্যস্ত। মোটামুটিভাবে সবাই সব দিকটাতেই ব্যস্ত হয়ে রয়েছে। তারপরে পুজোর জল আনতে চলে যাওয়া হয় পাশের বাড়ির একজনের বাড়িতে। প্রতি বছর এখানেই যাওয়া হয়, আর পুজোর জল নিয়ে আসা হলে পুজো শুরু হয়ে যায়। জানেন তো, এই বছর আমাদের কালী ঠাকুর দিয়েছিল সোনু, তাই এই বছর সোনুই সংকল্পতে বসে। এই যে দেখতেই পাচ্ছেন সোনু সংকল্পতে বসে পড়েছে, আর তারপরেই বলি হয়। তবে আমাদের এখানে চাল কুমড়ো বলিই হয়। হ্যাঁ জানি, পরপর সুন্দরভাবে ভিডিওগুলো আপনাদের দেখাতে পারিনি, অনেক ব্যস্ততার মধ্যেও যতটা সম্ভব হয়েছিল করেছিলাম। সবটা ঠিকভাবে না দেখাতে পারার জন্য ক্ষমা প্রার্থী। তাহলে আপনারা দেখতেই পেলেন পুষ্পাঞ্জলির পরে শুরু হয়ে যায় হোম। তার মানে আমরা প্রায় পুজোর শেষের দিকেই চলে এসেছি। এরপরে সবাইকে প্রসাদ দিয়ে আমরাও প্রসাদ খেয়ে সেদিনের মতো দিনটা শেষ করি। সেদিনের প্রসাদে ছিল খিচুড়ি, বাঁধাকপি, আলু পোস্ত ও পাঁপড়। আমরা হয়তো ভেবেছিলাম যে প্রসাদ শেষ হয়ে যাবে, কিন্তু সত্যি ঠাকুরের প্রসাদ কোনোদিনও শেষ হয় না। প্রতি বছরের ন্যায় এবছরও ঠাকুরের প্রসাদ অনেকটাই বেঁচে গিয়েছিল। তাহলে চলুন আজকের মতো কালীপুজোর প্রথম পর্ব এখানেই শেষ করলাম। দ্বিতীয় পর্ব নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে আজকের মতন সবাইকে টাটা, শুভরাত্রি। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।